আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদের কিন্তু পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব। এগুলো আপনারা চাইলে ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা এই টাইপের গাউনগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের কলিজা কালারের মধ্যে একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন গাউনটা। আর প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফিনও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর পেছনে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, দেখেন তিন চার রকমের, অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এগুলো কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন গাউনগুলো। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান এই পার্টি ওয়ার গাউনটা আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে এরকম এক কালারের, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এই গাউনটার মধ্যে আরও চারটা কালার থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোট পাঁচটা কালার পাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই গাউনগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত থাকবে?
পাঁচ হাজার পাঁচশো টাকা,
প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো এখন চাইলে আপনারা মার্কেটে আসলেও পেয়ে যাবেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। এই যে দেখেন, এটা লাস্ট ওয়ান কালারটা দেখালাম। সো আপনারা এই গাউনটার মধ্যে পাঁচটা কালার পাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা দেখাচ্ছি আপনাদের ব্লু কালারের মধ্যে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা থাকবে, প্লাস স্টোন ওয়ার্কের যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কাজগুলো কিন্তু আলাদা আলাদাভাবে থাকবে। এটার গলার নিচের কাজটা আপনি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। তারপর কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা স্টোন ওয়ার্কের, আর গোল্ডেন সুতার কাজ করা আছে পুরো বডিতে, দেখেন অনেক চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু পিঠের পিছনে ছিটানো কাজ করা, মিডলের প্যানেলটা কিন্তু একটু গর্জিয়াস থাকবে। এরপর আবার ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে আর একটা ওড়না থাকবে পার্টিওয়ার। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ভরাট কাজ করা আছে। আর এটার আরো দুটো কালার থাকবে, মোট তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোরও সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন মার্কেটে আসলে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পেয়ে যাবেন, প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটার দেখেন বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে আরেকটা কালার আছে ইয়েলো কালারের সুতো দিয়ে কাজ করা, খুব সুন্দর স্কাই কালারের। তিন চার রকমের সুতোর কাজ থাকবে পুরো বডিতে আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে, প্লাস হাতার মিডিলও কাজটা থাকবে। আর ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এরপর কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে, আপনারা কিন্তু দেখতেই পারছেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে তিন চার রকমের। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা থাকবে পার্টি ওয়ার, অনেক সুন্দর সুতোর কাজ করা পুরো বডিতে, সাইডে প্যানেলে কাজ করা থাকবে। আর একটা চুড়িদার থাকবে এটার সাথে। আর কালার থাকবে আরো দুটো, মোট তিনটা কালার পাবেন এই গাউনটার মধ্যে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন। এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা।
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। আমি এখন আপনাদের এটার লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এগুলোর সাইজ আপনারা পাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে চার হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ পার্পেল কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, অন্য আরেকটা ডিজাইনে। এটার বুকের উপর কাজটা কিন্তু অন্য একটা ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন কালার স্টোনের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, পুরো হাতাতে কিন্তু ছিটানো কাজ করা গোল্ডেন সুতার আর গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মিরর ওয়ার্কের কাজ করা আছে আর প্যানেলটা কিন্তু কাটার করা অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আর এটার প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলে কাটার করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, চুড়িদারটার প্যানেলে কাজ থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজের আপনারা পাচ্ছেন, ছিটানো কাজ করা, সাইডে প্যানেলে কাজ করা আছে। আর এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, মোট পাঁচটা কালার থাকবে এই ডিজাইনে। এই যে দেখেন, আর এই ডিজাইনে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন ঈদ কালেকশনে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
চার হাজার টাকা,
প্রাইসটা পড়বে চার হাজার টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা এখন আপনাদের ভালো লেগে যাবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন সাথে সাথে অর্ডারের জন্য। আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসবেন, স্ক্রিনশটটা সাথে রাখতে হবে, আপনারা খুব আর্লি নিতে পারবেন। আর অনলাইনে অর্ডার করলেও কিন্তু স্ক্রিনশটটা দিয়ে অর্ডার করতে হবে। আর এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
চার হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।